ভিউয়ার্স, চলে এলাম গ্রামের মেঠোপথের শেষাংশ থেকে শুরু। আমরা এসেছি আজকে নিকলি অঞ্চলে। আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে গ্রামের মেঠোপথের আড়ালে যেই ছবি লুকিয়ে থাকে সে ছবি একাংশ। একটা ডোবা বলতে পারেন বা ডোবা পুকুর বলাই ভালো। এই যে দেখেন কত সুন্দর রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখুন রাজহাঁস তার ছানা পোনা নিয়ে কত সুন্দরভাবে তাদেরকে পার করতেছে। দুটো সুন্দর সুন্দর ছানা তাদের সাথে। এই যে দেখুন পাতিহাঁস, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার গোবর এবং খের দিয়ে, খড় দিয়ে আপনার তৈরি করা জ্বালানি, যেটা আমরা গ্রাম অঞ্চলে বলে ছটা। এটার প্রকৃত কি নাম সেটা আমার জানা নেই, কিন্তু তারা গ্রাম অঞ্চলে এটাকে ছটাই বলে। এরা রান্নাবান্নার কাজে এটাকে ব্যবহার করা হয় জ্বালানির অংশ হিসাবে। এই যে দেখুন, তারপর এই যে দেখুন একটা বাচ্চা ছেলে কলা গাছের বেলা ধাক্কা দিচ্ছে। প্রাকৃতিক পরিবেশটা সেই সুন্দর, আসলে মনটা জুড়িয়ে যায়। এই যে গোবর সংরক্ষণ করে রাখা হয়েছে। এখন দুপুর টাইম, যার জন্য আপনার আসলে এটা কেউ এখন করতেছে না, তাহলে আপনাদেরকে সরাসরি দেখাতে পারতাম। এগুলো মূলত সকালবেলায় করে। এই যে গোবর জমিয়ে রাখা, এই যে এগুলো সকালে দিয়ে গেছে। এই যে দেখুন গৃহস্থের গরু গাছের ছায়ায় শুয়ে আছে। কয়টা গরু? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা গরু। সম্ভবত এক বা দুই গৃহস্থের হবে, এর বেশি হবে না। এই যে দেখুন, এদিকে যা দেখবেন সেটাই আপনার এগুলাই তৈরি করে তারা, এবং নিজেরা তো জ্বালানি হিসেবে ব্যবহার করে এবং ভালো টাকা বিক্রিও করে। যে গরুর গোবর রয়েছে সেই গোবরগুলো আপনার ফেলে না দিয়ে এই কাজগুলোতে ব্যবহার করে এবং কিছু অংশ রেখে দেয় জমির জৈব সারের জন্য। এটা হাওর অঞ্চল। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।